আজকে আমি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। তো প্রথমেই একটি পাত্রে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কিছুটা জিরার গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সাথে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিব। আর 1 টেবিল চামচ পরিমাণ এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ ব্ল্যাক পেপার দিয়ে দিব। ঘরে কিন্তু খুব সহজেই এই চিকেন ফ্রাইটা আমরা অল্প মশলায় তৈরি করে দিতে পারি। আর কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু আমি একসাথে মিশিয়ে আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সাথে। এভাবে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিব। আর অন্যদিকে কোটিংয়ের জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়েছি। এখন চিকেনগুলা আমি একটু ময়দার সাথে ভালো করে কোট করে নিব। ময়দায় ভালো করে কোট করা হয়ে গেলে এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ফেটিয়ে সেই কোট করা চিকেনটাকে আবার ডিমে চুবিয়ে নিব। এভাবে করলে কি চিকেন ফ্রাইটা খেতে খুবই ক্রিস্পি হয়, বাচ্চারাও পছন্দ করে। তো আবারও ময়দার গায়ে একটু কোট করে নিয়েছি। তো এভাবে সবগুলো চিকেন আমি রেডি করে রেখেছি। অন্যদিকে
একটি প্যানে আমি এখানে তেল গরম করে নিয়েছি।
সেখানে এক এক করে আমি সবগুলো চিকেন ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু হাই রাখতে হবে। এখানে দেখুন চিকেন ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখলেই বোঝা যায় অনেকটা ক্রিস্পি হয়েছে। এক এক করে সবগুলো চিকেন আমি নামিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।